নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে দই পটল বানিয়ে দেখাবো। এখানে আমি কাজু আর নিয়েছি চার মগজ, আর নিয়ে নেব দু চামচ মতন পোস্ত। এবার এটাকে ভালো করে জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, পরে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি পটলগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, মুখগুলোকে জাস্ট একটু চিড়ে দিয়েছি যাতে নুন মশলা ঢুকতে ঢুকতে পারে ভালো করে। এবার আমি ওই পেস্টটা পরে বানাবো, আগে একটা মশলা করছি, যেমন আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে চালমগজ, পোস্ত আর কাজুরও পেস্টটা বানিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিলাম, যথারীতি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। এবার তেল গরম হয়ে গেলে আমি কেটে রাখা পটলগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। গরমের দিনে রান্না নিয়ে খুব সমস্যা, বেশি রিচ খাওয়া যায় না, হালকা পাতলা খাবারই ভালো লাগে। কি করব ভেবে আর পাচ্ছিলাম না, তাই পটলগুলো ফ্রিজে ছিল, তো ভাবলাম চলো আজ একটু দই পটলই বানিয়ে দিই। এবার পটলগুলো ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নেব। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আগে নুন হলুদ মাখিয়ে রাখলে পটলে জল বেরিয়ে যেত, ভাজা ভালো করে হবে না বলে পরে দিলাম নুন হলুদটা। এবার এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা হালকা ভাজা যেন হয়। এবার আমি তুলে নেব পটলগুলো। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি আদা, জিরে আর লঙ্কা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে চাইলে গোটা ধনে থাকলেও পেস্ট করে নিতে পারেন, আমার কাছে মানে গোটা ধনে ছিল না, তাই আমি পরে গুঁড়ো মশলাতে আমি ধনেটা দেব। এরপরে যে আমি ধনে গুঁড়ো দিলাম, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে একটু দেবো জাস্ট কালারের জন্যে। এবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে।
এবার আমি দিয়ে দেব যে কাজু পোস্ত আর চাট মগজের যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি ঢেলে দেবো পুরোটায়। এবার কষিয়ে নিচ্ছি আবারও মশলার সাথে ভালোভাবে। এরপর বাটিটা ধুয়ে আমি জল ঢেলে দিলাম। আবারও মশলার সাথে ভালো করে পুরোটা কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ভেজে রাখা পটলগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি মশলার সাথে পটলগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিলাম মিষ্টি, আর দেবো অল্প পরিমাণে নুন, কারণ নুন আমি একবার ভাজার সময় দিয়েছি, এবার কম বেশি হলে পরে দেওয়া যাবে অ্যাডজাস্ট করে। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার যেটা দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম লো ফ্লেমে আমি এখন রান্নাটা করছি, যাতে দইয়ের একটা গন্ধ আছে সেটা যেন না থাকে। ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা বন্ধ করে দেবো। বাটিটা ধুয়েই জলটা আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা আমি বন্ধ করে দিয়ে খানিকক্ষণ ফুটতে বা সেদ্ধ হতে, পটলগুলোকে সেদ্ধ হতে দেব। ঢাকনা খুলেছি, দেখুন কেমন সুন্দর একটা কালার এসছে। তেলটা ওপরে ভাসছে, উঠে গেছে তেলটা, বেশ কষানোটা ভালোই হয়ে গেছে, গন্ধটাও সুন্দর বেরিয়েছে। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে ওপর থেকে একটু ঘি দেব আর গরম মশলা আমি দেব।
ঘি দিয়ে দিলাম। ঘি দিতে কার্পণ্য করি না, কারণ আমার বাড়িতেই বানানো ঘি, তাই মন খুশি করে ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার দই পটল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।